জমির কিছু কমেন নাকি?
এই পাঁচ কাটা বাড়ি এক কাটা পরিমাণ নষ্ট হয়ে গেছে।
একবারে নষ্ট হয়ে গেছে।
হুম, ওসব দিনও দুইবার কামে হলো না তো।
এখন যে ওষুধপাতির দাম সেই হিসেবে যে। আসসালামু আলাইকুম গাইস, Daily Limon ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এখন আমাদের জমিতে চলে আসছি। এই তো দেখতে পাচ্ছেন আমার সবুজ ভাই জমিতে ওষুধ দিচ্ছে। আসলে মূলত এই জমিটাতে আমাদের বেশি এই কারেন্ট পোকাটা লাগছে। চলুন আপনাদেরকে সরজমিনে দেখাই যে কতটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে এই জমিগুলোতে। গাইস দেখতে পাচ্ছেন এই যে এই এই জায়গাটাতে মানে পুরোটাতেই পোকা লাগছে এবং নষ্ট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে পাশের জমি, এই জমিটাতেও এই জমিটা আর কি আমাদের এই এই জমিটার চাইতে এই জমিটার অবস্থাটা আরো বেশি খারাপ। আমি আর একটু সামনে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। মূলত এই যে এই যে এই সমস্যাটা, এই যে দেখতে পাচ্ছেন যে অলরেডি অলরেডি এই যে গোড়াগুলো পচে গেছে, এই যে এখানে খেয়ে ফেলছে পোকাটা। সম্পূর্ণ জমিটাতেই মানে লাগছে, কিন্তু মাঝখানটা একেবারে নষ্ট হয়ে গেছে। ওই জায়গাটা বেশি করে দাও সবুজ ভাই, পোকাগুলো যেন মরি যায়, বুঝছেন?
হুম, এলে তার পোকা নাই দেখবে না,
মানে খাওয়াটা চলে গেছে।
তারপরে আমি দেওয়া হচ্ছে শুকিয়ে গেছে যে জায়গাগুলা, এলে তার পোকা নাই।
হ্যাঁ, যাই হোক না থাক, যতটুকু আর কি আল্লাহ দেয় আর কি। গাইস দেখতে পাচ্ছেন সবুজ ভাই ওষুধ দিচ্ছে। সবুজ ভাই কিছু কমেন নাকি? কিছু কমেন নাকি? কতগুলো ক্ষতি হয়েছে?
হ্যাঁ,
কতগুলো ক্ষতি হয়েছে জমির, কিছু কমেন নাকি?
এই পাঁচ কাটা বাড়ি এক কাটা পরিমাণ নষ্ট হয়ে গেছে।
একবারে নষ্ট হয়ে গেছে।
হুম, ওসব দিনও দুইবার কামে হলো না তো।
এখন যে ওষুধপাতির দাম সেই হিসেবে যে ক্ষতিটা হয়েছে, এটাতে কি আবাদের তোমার খরচ উঠবি?
সম্ভাবনা নেই, ধানের দাম তো কম।
ধানের দাম কম, আসলে ধানের দাম আছে, কিন্তু যে পরিমাণে ধানের দাম আছে এবং ওষুধের দাম হিসাবে এবং এবার যে পরিমাণ এই পোকাটা লাগছে, ক্ষয়ক্ষতি হিসাবে আসলে কৃষকের আহ মনে করেন জীবন যাপন পরিচালনা করায় অনেক কঠিন হয়ে গেছে। যাই হোক, তারপরেও যতটা ড্যামেজ হয়েছে হয়েছে, কৃষকরা চেষ্টা করতেছে এই ক্ষতি কাটিয়ে ওঠার। এই পাশটা এই এই দিকটা সবুজ ভাই ভালো আছে অল্প একটু, এই সাইডটা এই সাইডটা ভালো আছে, কিন্তু ওই ওই পাশটা আর এই এই জায়গাটা নষ্টই হয়ে গেছে প্রায়।
হুম, হ্যাঁ,
এটাতে পোকাগুলো আসলো,
হুম,
মানে এই এই জমিটা কাটার পরে
এই জমিটার এই জমিটার ওই জমিটার পোকাগুলো পায়।
পার হয়ে এই জমিগুলো লাগছে। এগুলো হলো আগুর ধান আসলো না, এগুলো কি এটা এটা কি উনত্রিশ নয়? এটা উনত্রিশ ধান নয় আমার? তাহলে কি পরিমাণ ধানটা হলো হয়, উনত্রিশ ধান খালি কি সুন্দর হয়েছিল ধানটা।
ধান খালে হুম ধান বিঘে ষাট মন ধান।
এখন ধরো এই যে ধানটার যে বাবদটা আলছে, এখন কৃষকের তো খালি পেটের ভাত হলে তো হওয়া নাই, ধানটা করতে তো ঋণ হয়েছে, ঋণটা পরিশোধ করা লাগবে, প্লাস সংসার চালা লাগবে, ফির পরের বছরের পরের সিজনের আবাদ আছে। তো এ সেই সেই ক্ষেত্রে কি কোনো সম্ভাবনা আছে এই ধান দিয়ে কিছু করার?
না, ধানের যে অবস্থা।
আসলে দুর্যোগ আসলে কোন পাশে আসবে ভাই, দেখছেন
হুম, কর।
গাইস? এই যে ওষুধগুলো এখানে দেখতে পাচ্ছেন, সবুজ ভাই গুলে নিয়ে আসছে। এই ওষুধগুলো কালকে আমরা ছাব্বিশশো টাকার ওষুধ নিয়ে আসছি। তো এই ওষুধগুলো কিন্তু এই সময় দেওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না, শুধুমাত্র এই পোকাটা লাগার কারণে এই বাড়তি একটা খরচ হচ্ছে কৃষকদের। আসলে এইভাবে যদি বিভিন্ন ধরনের দুর্যোগ আসে, সেই ক্ষেত্রে এগুলো তো ট্যাকেল দেওয়া কৃষকের ক্ষেত্রে প্রায় অসম্ভব। এই যে এইখানে একটা জমি আছে, একটা কিচ্ছু নাই, কি একটা অবস্থা হয়ে গেছে দেখেন, পুরা জমিটা একেবারে খায় শেষ করে ফেলছে। এটা আমার ভাইয়ের জমি, আবু সাদ ভাইয়ের জমি, একেবারে শেষ। আল্লাহ আল্লাহ, মানে কি একটা দুর্যোগ দিচ্ছে, আল্লাহ মানুষকে রক্ষা করুক। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে এটা কল্পনাতীত, আমি আসলে মানে বুঝাইতে পারতেছি না যে কি পরিমাণ ক্ষতি হয়েছে মানুষের এইটাতে। শুধুমাত্র এই এই দুইটা জমি না, এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন এই জমিগুলাতে, এই জমিগুলাতে অন্য জাতের ধান লাগাইছে, যদিও বা এরা আগে থেকে হয়তো বা ব্যবস্থা নিয়েছিল, এরা এইখানে এদের একটু ত্রুটি হওয়ার কারণে দুই একদিনের মধ্যেই শেষ হয়ে গেছে জমিগুলা।
যাই হোক গাইস, আপনারা তো দেখতেই পাইলেন কি রকম ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষকেরা, বা এখনো তারা সার্ভাইভ করার চেষ্টা করতেছে। সবুজ ভাইয়েরও কথা শুনলেন যে সবুজ ভাই বলতেছে যে যে পরিমাণ এই আবাদটাতে খরচ হয়েছে প্লাস যে পরিমাণ ক্ষতি হয়েছে, এবং এইটা নিয়ে যা তাদের সংসার চালিয়ে প্লাস দোকানের বাকি পরিশোধ করে পরবর্তী সিজনে যে আবাদটা হবে সেখানে মানে তাদের এটা কোনোভাবেই সম্ভব হবে না করাটা। দেখা যাবে যে পরবর্তীতে আবার ঋণ করা লাগবে। তো এই হলো বর্তমান বাংলাদেশের কৃষকের অবস্থা। আসলে আপনারা জিনিস একটা লক্ষ্য করবেন যে বাংলাদেশের যে অর্থনীতি, এটা কিন্তু যারা শিল্পপতি তারা কিন্তু তাদের অবদান খুবই কম। তারা দেখা যায় যে যেটা যেটা ইনকাম করে তারা ওই যে কাঁচামাল আনার ছলে যে বেশিরভাগ টাকা তারা বিদেশে পাচার করে, এবং আমাদের যারা কৃষক তাদের কন্ট্রিবিউশন আমাদের ইকোনমিতে সব থেকে বেশি, এবং আমাদের যারা মধ্যপ্রাচ্যে যারা আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছে তারাই। সো সরকারের এইসব দিকে নজর দেওয়া মানে খুবই জরুরি। বিশেষ করে এই বালাইনাশকগুলা কিভাবে দিলে কৃষকেরা উপকৃত হবে, প্লাস কি উপায়ে এই উৎপাদন করলে এগুলো হবে না, এই দিকগুলোতে কৃষি কর্মকর্তা যে আমাদের আসে উপজেলা জেলায়, এই জিনিসগুলোতে কৃষকের কাছে এই বিষয়গুলো পৌঁছে দেওয়ার জন্য তৎপর হওয়া দরকার। যাই হোক, আজকের ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।